ভারত বাংলাদেশ সীমান্তে এলসিএস গেদে থেকে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকার আটাত্তরটি অবৈধ দু হাজার টাকার ভারতীয় মুদ্রা সহ এক বাংলাদেশি দম্পতিকে গ্রেফতার করল বিএসএফ। দক্ষিণবঙ্গ সীমান্তের অধীনে নদিয়া জেলার সীমান্ত এলাকায় মোতায়েন বিএসএফ জওয়ানরা এলসিএস গেদেতে বাংলাদেশ থেকে ভারতে আসা এক দম্পতিকে আটক করে। তথ্য অনুযায়ী ঘটনাটি ঘটেছে কাস্টম স্টেশন গেদে। এদিন বিএসএফ সীমান্ত চৌকি গেদের সৈন্যরা বৈধভাবে ভারতে আসা সব বাংলাদেশি নাগরিকের লাগেজ তল্লাশি করছিলেন। এদিকে একজন বাংলাদেশি দম্পতিও ভিসা নিয়ে ভারতে আসছিলেন। যখন বিএসএফ সৈন্যরা নিরাপত্তা চেক পয়েন্টে তাদের লাগেজ তল্লাশি করে, তখন তারা মোট আটাত্তরটি দু হাজার টাকার নোট পায়। ভারতীয় বাজারে বর্তমানে দু হাজার টাকার নোটের প্রচলন নেই। তাই স্বামী স্ত্রী উভয়কেই জিজ্ঞাসাবাদ করা হলে তারা কেন সন্তোষজনক উত্তর দিতে না পারায় উভয়কেই হেফাজতে নেওয়া হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জহুরুল ইসলাম ও তার স্ত্রী কাঞ্জি ফাতেমা বলে জানা গেছে, যিনি বাংলাদেশের রাজবাড়ী জেলার নারায়ণপুর গ্রামের বাসিন্দা।